কাইন্দো না, কাইন্দো না, কান্দাছে, কাইন্দো না।
হ্যাঁ
কও এই পোলারে ডাকিছে আপু কয়।
হ্যাঁ
হ্যাঁ
ও হাই রে মরার বাচ্চা রে, কি জোরে লাতিটা আমারে মারলো। দেখতাছস না তোর মা কাম করতাছে, ডিস্টার্ব করস খালি।
দেখছ, দেখছ কি
আর কি করতাছো
তোমার আসলে কোনো জ্ঞান নাই। তোমার একদিন না করছি যে ডর টর কিছু তোমার হরণ লাগবো না, আজকে হে ডর হরণ নিয়েছে, বাচ্চা কষ্ট পাবো না কত না দেখি।
তুমি? খালি খালি টেনশন করতেছো।
হ্যাঁ
কি করবো কও, আমি তো মেয়ে মানুষ, ঘরের বউ, মনে করো যে আমি কি সংসারের কাম সব ফালাইয়া রাখতে পারি?
হ্যাঁ,
আর তাছাড়া তুমি তো সব কামই করো, তোমারে মাঝে মাঝে আমি একটু হেল্প করি আর কি।
যত কাম আছে সংসারে, কাপড় চোপড় ধোয়া থেকে শুরু করে সব কাম আমি হাই হাই বাবু সাফে পড়বো।
বুঝছি, আমি ওরে সাবধানে খোলামেলার মধ্যে রাইখাই কাজ করতেছিলাম, তুমি টেনশন করো না এত।
তোমার যা ফরমাইশ আছে সব আমার কবা, আমি আমি সবকিছু করুম।
তুমি তো ব্যাগ কামই করো। আমার
বাবা বাবু কি ঘুমাইছে নাকি? ই হি হালকা বছর বাচ্চা আছে
একটা লাথি মারছে একটু আগে আমারে।
তাই নাকি?
হ, ও মনে হয় রাগ করছে। একটু আগে কি করছে জানো?
কি
ফুটবলের মতো আমারে একটা লাথি মারছে।
তাই নাকি?
হ
হ্যাঁ কও কি? হ্যাঁ আব্বু তোমার আম্মুরা নাচতে দিও না। কাইন্দো না, কাইন্দো না, কান্দাছে, কাইন্দো না।
হ্যাঁ
কও এই পোলারে ডাকিছে আপু কয়।
হ্যাঁ
হ্যাঁ ওই যে দন্ন হাজার পাতাতে ভাত খাবো বলে, হাজার পাতাতে ভাত খাবো, দুই হাজার পাতা
কিসে? কে কয়? পাগল হয়ে গেছে, পোলা পান কি পেটে থাকতে কথা কইতে পারে নাকি?
চিঠি বিড়াতে খাবো বলে কয়, চিঠি বিড়াতে খাবো।
কি মাথা তোমার নষ্ট হয়েছে, আমি বুঝতে পারতাছি।
ওরা চিঠি বিড়া ফাঁকি করে তারপর বাইরে খাও মারে। হ্যাঁ
হ্যাঁ রে, কার পাল্লাই পড়লাম? মানুষ দুনিয়াতে বলদ থাকে, এরকম বলদ কি থাকে কোনোদিন?
ও না শুনো, তুমি বুঝো না কে, তুমি জিজ্ঞাসা করবা যাবো তুমি কি খাবা, কি খাবার মন চায়, তুমি খালি বহের ধুতি খাবা না সুজি মুজিও খাবা?
কি তোমার পোলা তোমার সাথে কথা কয়, তুমিই কথা কই, আমি পারবো না। এখন তুমি কি কামে যাবা নাকি ঘরে যাবা? ভাত দিমু।
পাগল কামে যাব না, কোনো আনে যাব না, ওখানে যে দুই হাজার পাতা আনবো, বুঝো নাই কে? আই না যে তোমারে বাইরে আগে খাওয়াই নেবো, এজন্য বউ বনে বউ
কতক্ষণ বয়ে থাকবো আমি এমনি?
তুমি বহো, আমি আইতাছি। দেখছো এই পেট নিয়ে খালি কাম করবো, খালি বউ থাকবারি জানা, বউ আমি আইতাছি।
তাড়াতাড়ি করে আইসো কিন্তু, তুমি আসলে পরে আমি ভাত খামু।
সাদের লাউ বানাইলো আমায় বৈরাগী, ও সাদের লাউ বানাইলো আমায় বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডগাও খাইলাম।
কিন্তু আমার এনে তো কইছে বড় বড় দেখে বাইসে বাইসে ডাইল দিয়ে রানবো, কিন্তু সব না ছোট ছোট। কি যে করি, আঙ্গ ভাবিও না কি বাজানো, ধনিয়া পাতা ছাড়া আর তরকারি চলেই না। একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়।
বড় কষ্ট হয়। শুনাই দে ই কর কয়টা হাত দিছালো কিনা আমারে খেতাইছে কেন নিগে?
তুই খেতেছো কে?
ওই যে আমার বোন হলো বাচ্চা ফেড়ে, হে বাচ্চাই খাবো, এই দন্য হাজার পাতা বাড়া খাবো।
হুম, এই বেহুদা, বাচ্চা এখন পর্যন্ত হয়ই নাই, তোমার বাচ্চা তোমার এই যে ধনিয়া পাতা ভর্তা খাবার চাইছে না?
হ্যাঁ আমার প্রতিদিন এই আব্বা আব্বা করে ডাহে, এই মেলা কিছু কুলি পিঠা খিলাইছি বন্ধু, দুধ খিলাইছি।
তুমি বর গোলামি করতে করতে তোমার মাথা একদম বুদ্ধি শুদ্ধি গেছে গা, বুঝে নাই?
হ্যাঁ বুদ্ধি গেছে গা।
হরেন তো হর, ওটাই
এই যে হাজার পাতা দে মারে।
হজের পাতা দিম মানে?
হ্যাঁ
তোমার আমি হজের পাতা দেই, আমার ভাই এসে আমার মারুক, তাই না? বাইর মায়ের খাবার পারবো না আমি, জানতে যা হর।
আর কয়টা দিলে দেখি হবো।
আচ্ছা আলমগীর, এই যে বিয়া করলি ভালো কথা, বউ কাম কাজ করবো তা না, উল্টা সব সংসারের কাজ তুই একাই করস।
হ্যাঁ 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 ও করবো তো, আমি জীবন বেড়াই করবো, বউটা কাম করাম মুখে, বউর হলো বলে হান বেড়ে।
মানে তুই জীবন বাড়াই কাম করবি আর তোর বউরে বহাই বহাই খাওয়াবি।
তাই তো বউরে আমি চেয়ারে বহাই থুমু।
হায় রে কপাল রে ভাই, তোর মতো জামাই যদি আমি একটা পাইতাম, ওই বলদের মতো হারা দিন রাত খালি নখের উপরে নিয়ে ঘুরাইতাম।
হ্যাঁ বউরে এরা কাম করবো দিই না, সব কাম করে হালে আমি।
খুব সুন্দর কেলাই কেলা আবার কইতাছিস না আলমগীর?
আচ্ছা কাপড় চোপড় ধুয়ে দিস ব্যক্তি
বলদের ঘরে বলদ, তোর বউ এরকম করতে করতে কি করবো একদিন জানোস?
কি?
এই বাচ্চাটা হওয়ার পর তোর দ্বারা বাচ্চাটা দিয়া ওই দিক দিয়ে পরকিয়া শুরু করবো।
হ্যাঁ আমার ভালোবাসে,
ভালোবাসে কসু বাসে।
ভালোবাসে আমার, বোঝো নাকি? আমার পোলে আমার আব্বু কইছে পেটে ঠিক খাই।
আচ্ছা কয় মাস রে তোর বউর?
এই তো ছয় মাস চলতেছে।
ছয় মাস নে?
হ
আমার তো মনে হয় না যে তোর বউ তোর লাগে ভালো করে কথাও কয়।
ফাইন করে কথা কয়, আমার পোলা দেখব নিয়ে যাইস, আমার পোলায় না তোরে এই আম্মু কব।
ধর তোর পোলা আমার আম্মু কবকে।
কে রে তুই যাস না এখন, তোর ভাবি বয়া রয়েছে বাত নিয়ে,
ভাই আলমগীর এসে হজের পাতা নেওয়ার লাগে দিমু কি?
হ্যাঁ
হজের বাচ্চা কি করবি?
ওই যে আমার বোর পোলাহান পেড়ে বাবু খাবো,
হ্যাঁ হাই রে হাই রে পাগল রে, তুই বউরে মানুষে এত সেবা করে এত যত্ন করে,
যত্ন করবো না আমার একটা বউ, এই আমার পোলায় নেবে কিছু খাবার চাই পেড়ে খাই,
এই
পেড়ে তুই খাই।
আমার নাকি মালটা আনবা কমলা আনবা।
আচ্ছা তুই আর কটা তুলে নিয়ে যা।
আমি নিতে আসি, এই কটা নিয়ে যাক, আর দিবার পারবো না।
আয় দেখি তোর কয় মাস হওয়ার সময় কি হয়েছে,
হ্যাঁ এত ছয় মাস যাইস তাহলে তোরা, ছয় মাস ছয় মাস।
যাবনি হর, তাহলে আমি কটা তুলে নিয়ে যাই।
ভালো করে যত্ন করিস বোর।
ব্যাক করলে হইব কি, বউরে সেই ভালোবাসা বাসে। একদিন তোমাকে না দেখিলে বড় কষ্ট হয়।
এই বউ যে কোনে গেছে, এক কাম করি, পাড়াওতে হ্যাঁ বারে গো, পাড়া গোনা যে তুই থবো তাও থহারে নাই।
করে বউ আও সালো করে দাও, এই যে হজের কথা নিয়ে আইছি। বউ খাবার চাইছে, হিসাব আছে? হ্যাঁ, বোর হলো বাচ্চা হয়ে যা খাবার চাবো পাগলি তাই খিলাম না বহন নয় আবার পোলা হারে নেবরা ভরা হারে। তাই তো বোর বোর খেজমত করি, এটা পাড়ার মেশে চোখে সয় না।
এই যে নাতি ভাই, হাই আড়াউড়া করে নিয়ে এলাম।
ও ও তাই নাকি?
হ্যাঁ
ই করো, হ্যাঁ বোনকে চেয়ার নিয়ে হো, চেয়ার নিয়ে হো।
তুমি কি করতেছো এগুলা?
এই যে কও নাতি বউ, কও কও,
এই যে এই যে শোনা, এই যে হজর ভাতা নিয়ে গেছিলাম। বউ বউ না বউ বউ দেখবো,
আমি ঘর থেকে সেটা ভাত বাইরে নিয়ে আসি নাতি বোন নিকে।
যাও
হ্যাঁ।
আমি এখন ভাত খাবো না তো দাদা।
তাই দে বাড়া ভাত আছি, বাড়া দে ভাত খাবা পেট ভরে।
হ্যাঁ রে, কি শুরু কর, আমার এখন ভাত খাইতে মন চাইতেছে না।
তুমি খাইলে সেটা বাবু খাবো পাগল থাকো।
আমি কইতাছি কি, আমি এখন ভাত খামো না। আমি একটু আগে যে তুমি যে কমলা নিয়ে আইছিলা, বেদানা নিয়ে আইছিলা, ড্রাগন নিয়ে আইছিলা, এগুলা খাইছি।
আরে পাগল, তুমি তোমার তো খালি ফলের উপরে দেখবো, বুঝো নাই?
এই ধনে পাতার গন্ধই আমি সহ্য করতে পারি না, আমি খামো না।
হাই রে হাই, বুঝছেন আমার বউ বলে আমার ভালোবাসে না, কত ভালোবাসে। আমার বউর তো আমি যত্ন করবই, কারণ আমার বউ হলো বাচ্চা ভাড়ে।